অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়, মন, তা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তাই আমি কবি জয় গোস্বামীর একটি বিখ্যাত কবিতা, যেটা আমারও খুব পছন্দের, কবিতার নাম মেঘবালিকার জন্য রূপকথা, যে বিখ্যাত কবিতা। কবি বলছেন, আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে, একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি এমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। কেন কবিতাটা দিয়ে শুরু করলাম, মেঘবালিকার কথা কেন বললাম? আমি অভয়ের নাম যদি মেঘবালিকা দিই, তাহলে কবি জয় গোস্বামীর কবিতার ধার করে কিছু কথা তো বলতেই পারি। ধরে নিন মেঘবালিকা মেঘের আড়ালে চলে গেছে, এই এই পৃথিবীতে তিনি নেই। তাই কাঙ্ক্ষিত অনভিপ্রেত শব্দগুলো ব্যঞ্জনবর্ণ করলে খুব একটা ভালো সমার্থক শব্দ হবে বলে আমার মনে হয় না। মাফ করবেন, আমি আমার দৃষ্টিভঙ্গির কথা বলছি, যেহেতু একজন সংবেদনশীল মানুষ, হৃদয়ের চিত্তে কথাগুলো বলছি। তাই মেঘবালিকাই হোক, অভয়া হোক, তিলোত্তমাই হোক, আমি মেঘবালিকাই ধরে নিচ্ছি। তার বাবা ও মা কীভাবে আছেন, কেমনভাবে দিন কাটাচ্ছেন, তাদের একমাত্র সন্তানকে নৃশংস নরখাদকরা অবাঞ্ছিত সমাজ ব্যবস্থার আস্থা করে ফেলে যাকে দাফন করেছেন, মেরে দিয়েছেন, সেই বিচারের দাবিতে সরব বিভিন্ন সময় বিভিন্ন সন্ধিক্ষণে দু হাজার চব্বিশের মহালয় হোক, দুর্গাপুজো হোক, দোহের কার্নিভাল হোক, বা দীপাবলি হোক, বা ক্রিসমাস হোক, বা নতুন বছর দু হাজার পঁচিশে অনেক খুঁজেছে, পাইনি খুঁজে, মেঘবালিকাকে খুঁজে পাইনি। অনেক কষ্টে অনেক অর্থ সঞ্চয় করে শুনছিলাম তাদের কথা, মেঘবালিকাকে এই সমাজ ব্যবস্থার প্রতিষ্ঠিত যে কাঠামো তারপর দাঁড় করানোর জন্য যে শ্রম, যে অর্থ, যে লালন, যে পালন, যে আদর, যে আপ্যায়ন করে মেঘবালিকাকে বড় করেছিল, তাকে পৃথিবী থেকে যেতে হলো সমাজের কোনো নিয়মের সময় নয়, সমাজে বসবাসকারী কুচক্রী নৃশংস নরখাদকদের আগ্রাসনে এবং রাষ্ট্রের নীরবতার ভূমিকার কারণেই তাকে যেতে হয়েছে। তাই দায়িত্ব দায়বদ্ধতা অবশ্যই রাষ্ট্রের ঘাড়েই বর্তাবে। আজকে এটা নিয়ে কোনো চিলচিৎকার করার আমার প্রয়োজন নেই, আমি রোজই বলছি। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে কিনা তার বিশ্লেষণ বা বিশ্লেষণমুখী কথা বলার এতটা ধৃষ্টতা আমি দেখাবো না। আমি আশাবাদী এবং আশা করি মেঘবালিকার বাবা ও মাও আশাবাদী, কিন্তু আশা কতক্ষণ? চার দেয়ালের মধ্যে নিঃসঙ্গ জীবনযাপন করছেন, ওরা ভালো নেই, ওদের পাশে কারা আছেন? শুধু শৈশবের সেই চলাফেরা, মেঘবালিকার যখন জন্ম হয়েছিল আমরা কেউ জানি না আসলে। আসলে মেঘবালিকায় বলুন, অভয় বলুন, তিলোত্তমা যেন প্রত্যেকের হৃদয়ের মধ্যে রক্তশিরা ধমনির মধ্যে যেন প্রবেশ করেছে। তাই শৈশবের সবে হামাগুড়ি দেওয়া, আস্তে আস্তে বড় বেড়ে ওঠা, শৈশব থেকে কিশোরী হওয়া, স্কুল যাওয়া, কাঁধে ব্যাগ নেওয়া, মা টিফিন করে দেওয়া, তারপরে বিদ্যালয় পাশ, উচ্চশিক্ষা পাশ, ডাক্তারি পড়া, একটা সামান্য মধ্যবিত্ত পরিবার থেকে একজন ডাক্তার তৈরি করা কতটা হিম্মত হলে এটা করা যায়, অর্থনৈতিকভাবে বলছি। কিন্তু যারা করলেন তাদেরকে কোনোভাবে আমি কি ব্যাখ্যা করব বলুন তো? আমি এটা বলতে পারি যে রাষ্ট্রযন্ত্র বিকল হয়ে পড়েছে, রাষ্ট্রের ভূমিকায় মেঘবালিকা জাতাকলে পিষেছে। যখন পিষেছে তখন তার শরীর থেকে রক্ত বেরিয়েছে, রক্তক্ষরণ হয়েছে, জমাট বেঁধেছে। তারপর সেই শরীর, যে শৈশবের মেঘবালিকার শরীরকে কাটাছেঁড়া করা হয়েছে, যাকে বলে ময়না তদন্ত। রক্ত মাংস এক জায়গাতে জড়ো হয়েছে, তারপরে তার নিষ্পাপ মেঘবালিকার চুল্লিতে পৃথিবীর নিয়ম অনুযায়ী বা ধর্ম অনুযায়ী তাকে বার্নিং করতে হয়েছে। এরকম কঠিন দৃশ্য তো হবে, এটা মেঘবালিকার বাবা ও মা স্বপ্নাতীত নয়, স্বপ্নের বাইরেও যদি কিছু থাকে তারা সেটাই ভাবেন। তাই সোদপুর হোক, খড়দা হোক, পানিহাটি হোক, দেখ, মেঘবালিকা তো মিলিয়ে গেছে, রেখে গেছে কিছু স্যাম্পল, কিছু উদাহরণ, কিছু অভিব্যক্তি, কিছু ত্রুটি, কিছু বিচ্যুতি, কিছু রাষ্ট্র ব্যবস্থার কাঠামো, রাষ্ট্রের বিচার, সুবিচার, তদন্ত, এই সমস্ত প্রশ্নগুলোকে একটা মালার মতো গেঁথে দিয়ে গেছেন মেঘবালিকা। তো যে যেটা বলছিলাম যে পানিহাটি হোক, সোদপুর হোক, খড়দা হোক, এই শীতের মরশুমে সবাই গান বাজনার মুডে আছেন। সেখানেও ফেস্টিভ্যাল চলছে, গান বাজনা হচ্ছে, সারা বাংলা জুড়েই হচ্ছে। তারা কি দরজা বন্ধ করে আছেন, নাকি উত্তরে জানালাটা বন্ধ করেছেন যেখান থেকে আওয়াজটা খুব জোর আসছে, নাকি বিখ্যাত গায়ক নামটা করছি, মাফ করবেন অরিজিৎ সিং আপনাকে নামটা করছি বলে, আপনার যে গানটা শুনছে মেঘবালিকার বাবা ও মা, আপনি তো গেয়েছেন, আপনাকেও কটাক্ষ করতে হয়েছে। তাহলে গান, কবিতা, শব্দ দিয়ে কি মেঘবালিকার জীবন ফিরে আসবে? মেঘবালিকা তাহলে সিস্টেমের লড়াইয়ে বলি হলো, নাকি দুর্নীতি কাছ থেকে দেখেছিল বলে? এই সভ্যতা যারা দাবি করে যে আমরা সভ্য সমাজ ব্যবস্থার উন্নত কারিগর, সেই সভ্য সমাজ ব্যবস্থার উন্নত কারিগরে যারা মস্তিষ্ক বিকল, যারা অসুস্থ মেন্টালিটি, যাদের মধ্যে বিকৃতি মানসিকতা রয়েছে, শরীরটাই চামড়া আছে, ভেতরটা পশুত্ব আচরণ, ধর্ষণ এবং খুন মেঘবালিকাকে পৃথিবী ছাড়তে বাধ্য করেছে। তাই মেঘবালিকার বাবা ও মা সেই শৈশবের পায়ে ঘুঙুর পরা আওয়াজ আজও তাদের হৃদয়ের প্রতিটি পাঁজরে পাঁজরে বেজে ওঠে। তাই কোনো কবিতা হোক, কোনো গল্প হোক, কোনো উপন্যাস হোক, যা দিয়ে উত্তরে জানালা আর খুলতে পারবেন না। কথাগুলো কেন বলছি? খুব বিরাট বড় আমি মাতব্বর সাংবাদিক তো সেটা নয়, আমি আমি তো ঘটনাক্রম খুব কাছ থেকে দেখার অভিজ্ঞতা থেকেই বলছি। কোন সমাজ ব্যবস্থায় আমরা বাস করছি এটাই সবথেকে বড় দুর্ভাগ্যের। যে সমাজ ব্যবস্থা, যে রাষ্ট্র আমাদের চলতে শেখায়, কখনো কখনো চলতে চলতে আমরা ভুল পথে চলে যাই, রাষ্ট্রই আমাদের হাত ধরে এগিয়ে দেয়, বলে এটাই সোজা পথটাই তোমার পথ, বাঁদিকের পথটা বেঁকা। তাহলে রাষ্ট্র তো অবশ্যই অ্যাকাউন্টেবিলিটির জায়গাতে রয়েছে।
ক্ষমাহীন অপরাধ, অবশ্যই ক্ষমাহীন অপরাধ। যারা লালসার নিমজ্জিত লকলকে জীব দিয়ে যারা মেঘবালিকাকে শেষ করল, তাহলে একজনকে কালপিট করে যাবজ্জীবন সাজা ঘোষণা করে মেঘবালিকার বাবা ও মায়ের কলজে কি ঠান্ডা করা গেল? নিশ্চয়ই যায়নি। এ কথাগুলো কেন বলছি? কথাগুলোর মধ্যে তো অবশ্যই বাস্তবসম্মত কিছু ভিত্তি, কিছু উদাহরণ, কিছু ঘটনা। দেখুন, জীবনটা উদাহরণ হতে পারে না, এক্সাম্পল হতে পারে না। জীবনটা হচ্ছে বাস্তব কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে এগোতে হয়। তাই সোদপুরই হোক আর খড়দা হোক, পানিহাটি হোক, সেখানকার মানুষের এই মুহূর্তে মন মেজাজ কেমন আছে বলতে পারবো না, কিন্তু একশো কিলোমিটার দূরে বর্ধমানে আমি ভালো নেই। অন্তত মেঘবালিকার কথা যখন ভাবি, সংবাদ যখন করতে হয়, প্রতিদিনই করছি, আমিও শেষ দেখতে চাই যে রাষ্ট্র শেষ অবধি মাথা নত করে কিনা। তার জন্য অনেকটা পথ অতিক্রম আমাকেও করতে হবে, অনেকটা লালসার হিংস্র চোখ, লাল চোখ আমাকে দেখতে হবে। তা আমি উপেক্ষা করার মতো আমি সেরকম ধৃষ্টতা রাখি। তাই জয় গোস্বামীর আবিষ্কারক মেঘবালিকা আমি যদি ধার করে নিয়ে যদি মেঘবালিকার নামটাই আজকে সংযোজিত করি, এই অন্যায় হবে? অনেকটা কন্ট্রিবিউশন তো দেওয়ার কথা ছিল মেঘবালিকার, সেইভাবেই তো তার পরিবার, তার বাবা মা তাদের সন্তানকে বড় করেছিলেন। আমি ভাবছি যে মেঘবালিকা যে স্বপ্ন দেখেছিল, যার সঙ্গে তার বিয়ে হওয়ার কথা ছিল, তিনি কেমন আছেন, পরিবেশ কেমন আছে? মেঘবালিকা যে পাড়ায় থাকতেন সে পাড়ার কাকু কাকিমা, দাদা দিদি ভাই যা যে প্রতিদিন হাত নেড়ে যেতেন, দেখা হতো, তারা কি সত্যি খোঁজ নেন মেঘবালিকার বাবা ও মায়ের উত্তরে জানালার খুলতে বলেন? যদি পূব দিকের দরজা থাকে সেটা কি বলেন, নাকি দমবন্ধ করা পরিস্থিতির মধ্যে ঠাকুর ঘরে দিন কাটে? আমরা একটা খুব বড় আমাদের ইতিবাচক, আমরা কেউ নাস্তিক নই, সবাই ঈশ্বরের কাছে দ্বারস্থ হই আমরা। ঈশ্বর নাকি করুণাময়। আসলে বিচার ব্যবস্থা তো ঈশ্বর দ্বারা প্রভাবিত হয় না, বিচার ব্যবস্থা প্রভাবিত হয় কতগুলো তথ্যের উপরে, যে তথ্যের মধ্যে বাস্তবসম্মত ভিত রয়েছে, যার মধ্যে বাস্তবসম্মত কতগুলো পাঁচিল রয়েছে, যে পাঁচিলের মধ্যে কতগুলো কাঁটা রয়েছে। এই সমস্ত তথ্যগুলোকে একটা জায়গাতে রেখে বিচার ব্যবস্থা তার ভূমিকা পালন করেন।
তাই বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন করার আজকের মুডে নেই, কিন্তু মেঘবালিকার পাড়ার কাকু কাকিমা থেকে শুরু করে মেঘবালিকার বাবা মা শুধু তার ছবি দেখছে আর অবশ্যই জল ফেলছে। সাংবাদিকদের চোখে জল ফেলতে নেই এই কারণে যে সাংবাদিকদের কঠিন কঠোর বাস্তবের জমিতে দাঁড়িয়ে এই সমস্যাগুলোকে বলতে হয়, এটা আমাদের দায়িত্ব, দায়বদ্ধতা নয়, আমাদের দায়বদ্ধতা নয়। তাই রাষ্ট্র আমাদের যে শিক্ষা দিয়েছে, সেই রাষ্ট্র যে শিক্ষা দিল, সেই শিক্ষাটা ভুল শিক্ষা দিল। সেটা মেঘবালিকার ঘটনার পরিপ্রেক্ষিতে রাষ্ট্র সম্পর্কে ধারণা, ধ্যান, বোধ, বোধগম্য বা সিদ্ধান্ত অনেকগুলো পাল্টে গেল অন্তত। কেন ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, কেন চলছে, কিসের ভয়? যার সন্তান চলে গেল তিনি আকুতি মিনতি করছেন, কাকুতি মিনতি করছেন। আর প্রতিদিন সেই শৈশবের মেঘবালিকার যখন চলে বেড়াতো দাওয়াতে উঠানোতে, আস্তে আস্তে যখন স্কুল ব্যাগ নিয়ে যখন স্কুলে যাওয়া শুরু হলো, তারপরে যখন উচ্চশিক্ষা, সেই দিনগুলো তাদের মনে পড়ছে অবশ্যই। যার সন্তান যায় সেই বোঝে তার ব্যথা কী হতে পারে। কিন্তু যদিও এই মেঘবালিকার জন্য সারা বাংলা কেঁদেছে, লড়াই করেছে, লড়াই আগামী দিনে চলবে, করবে। আমি লড়াইয়ের আজকে এই কথাগুলো বলতে চাইছি না। আমি বলছি রে, মেঘবালিকা মিলিয়ে গেছে, এটা ঠিক, তার শরীরটা নেই ঠিক, কিন্তু রেখে গেছে কতগুলো উদাহরণ, যে উদাহরণ আমাদের সমাজকে বারবার করে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়, রাষ্ট্র সম্পর্কে ধারণাগুলো পাল্টে দিচ্ছে ক্রমশ। এটা খুব দুর্ভাগ্যের, এটা আনফর্চুনেট, এটা ভালো না লাগার কিছু ভালো লাগার মতো কবিতা এই মুহূর্তে যেটা শুরু করেছিলাম জয় গোস্বামী, সেটা দিয়ে শেষ করব। একটা পংক্তি আমি তুলে নিচ্ছি, বলছে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। আমি বলছি যে এক পৃথিবী নয়, এক চিলতের আকাশ, এক চিলতে মেঘ, যে মেঘের মধ্যে রৌদ্রোজ্জ্বল কিরণ আছে, যে কিরণের মধ্য দিয়ে আমাদের প্রতিদিনকে অক্সিজেন নিয়ে লড়াইটা করতে হয়, অন্তত মেঘবালিকার জন্য করতেই হবে। সাংবাদিকদের কি কাজ? লড়াই করা। অবশ্যই সাংবাদিকদের তো কাজই তো সংবাদটা সামনে নিয়ে আসা। এক চিলতে রোদ্দুরে হোক, এক চিলতে উঠোন হোক, পূব আকাশে সূর্যের প্রজ্বলিত বিকশিত ভাবই হোক, মন অত্যন্ত ভারাক্রান্ত নিয়ে বলছি যে মেঘবালিকার বাবা মা অসহায়তার কথা ভাবলে কষ্ট হচ্ছে বটেই, একজন সাংবাদিক হিসেবে কষ্ট হচ্ছে। আপনারা সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন, জুড়তে থাকুন, কমেন্টস করা থাকলে কমেন্টস করুন, আপনারা সাবস্ক্রাইব করুন। আমরা পরের প্রতিবেদনে মেঘবালিকার নামটা আজকে নতুন দিলাম, এই মেঘবালিকার বিচারে শেষ অবধি আমরা যাব। আর তাদের নিঃসঙ্গতার কথা আমি একশো কুড়ি কিলোমিটার দূর থেকে নাই বলবো, কখনো কলকাতায় বলবো, কখনো বর্ধমানে বসে বলবো, যেখানে খুশি বসে বলতে পারি। সাবস্ক্রাইব করুন। আমরা আছি এই ভেঙে পড়া রাষ্ট্র ব্যবস্থার বিবর্তনের ডাক আমরা যেমন দিয়েছি, তেমনি পরিবর্তনের ফসলের ক্ষেত্রে আশা আগামী দিনে বিচার ব্যবস্থা অন্তত এই পরিবর্তন ফসলের যে কাস্তের যে ফলাটা সেটা অন্তত শান দেবে এবং সঠিক উপযুক্ত ব্যবস্থার মধ্যে বিচারটা পাইয়ে দেবে, এটুকু দাবি অন্ত আশা আকাঙ্ক্ষা অন্ত বিচার ব্যবস্থার প্রতি আমার রয়েছে। আমি সাংবাদিক নয়ন রায় সেটা মনে করি। তাই মেঘবালিকার বাবা ও মায়ের বুক জোড়াবে, তার জন্য অপেক্ষা করতে হবে। কতদিন তা ওই অরিজিৎ সিংয়ের বিখ্যাত গান, আর কবে, আর কতদিন অপেক্ষা করতে হবে? অপেক্ষা করতেই হবে। এই লড়াই বৃহত্তর ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই। নমস্কার।